আসসালামু আলাইকুম, welcome to my channel Regal Cuisine. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের লইট্টা মাছ ফ্রাই করে দেখাবো। আমরা সাধারণত এই লইট্টা মাছের শুটকি খেয়ে থাকি। অনেকে কাঁচা লইটার গন্ধ পছন্দ করেন না বলে খেতে চান না, কিন্তু এটি যেহেতু একটি সামুদ্রিক মাছ, তাই এতে থাকা ম্যাগনেসিয়াম, ওমেগা থ্রি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্ত চলাচল নিয়ন্ত্রণে কাজ করে। তাছাড়া এতে থাকা আয়োডিন থাইরয়েডজনিত সমস্যা থেকে আমাদের দূরে রাখে। এজন্য আজকে আমি এটি এমনভাবে ফ্রাই করেছি যাতে খেতেও ভালো লাগবে আর কোনো গন্ধও লাগবে না। লইট্টা মাছ ফ্রাই করার জন্য আমি চারশো গ্রামের মতো মাছ নিয়েছি। মাছের মাথাটা ফেলে দিয়ে মাছগুলি হাফ করে পিস করে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এটি আস্তেও ভাজতে পারেন। তো এটি ম্যারিনেট করার জন্য এতে আমি একে একে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, লবণ পরিমাণ মতো দিতে হবে, আমি দিয়েছি এক চা চামচের মতো। তারপর লেবুর রস দিচ্ছি এক টেবিল চামচ, এটা কিন্তু দিতেই হবে। এটার পরিবর্তে ভিনেগার দেওয়া যায়, তবে লেবুর রস দিলে সব থেকে ভালো হয়। হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া দেড় চা চামচ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। সয়া সস এক টেবিল চামচ। এবার এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর ম্যারিনেট করব পনেরো থেকে বিশ মিনিটের মতো। আপনারা কিন্তু এভাবে ম্যারিনেট করে বক্সে করে ফ্রিজে রাখতে পারেন, খাওয়ার আগে বের করে ভেজে নিলেই হবে, তবে বেশি দিন না রাখাই ভালো। বিশ মিনিট পর ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। তারপর এতে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা আপনারা মাখানোর সময় বুঝে নেবেন যে কতটুকু লাগছে। মাছগুলো কোট করা যায় এমন পরিমাণে ময়দা দিতে হবে। আমার প্রায় ওয়ান থার্ড কাপের মতো ময়দা লাগলো। এবার একটি প্যানে তেল গরম করে তাতে একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি। এই লইট্টা মাছ কিন্তু খুবই নরম একটি মাছ, তাই মিডিয়াম আঁচে ধীরে ধীরে ভাজতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যাবে এবং গন্ধও লাগতে পারে। এক পাশ ভালোভাবে ভাজা হলে সাবধানে উল্টাতে হবে। আমার ভাজা প্রায় শেষ। সবগুলি মাছ আমি তেল ঝরিয়ে তুলে রাখছি। দেখুন, তৈরি হয়ে গেল মজাদার লইট্টা মাছ ফ্রাই। এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।